বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা যে ব্রিজটিতে উঠব সেটি হচ্ছে গিয়ে চরমোনাই যেতে সর্বপ্রথম ব্রিজ। আসলে ভোলা থেকে একটু বায়ে, ভোলা রোড থেকে একটু বায়ে গেলেই এই ব্রিজটি বাঁধবে। ব্রিজটার নামটি আসলে আমরা জানি না, জানা নেই, ভুলে গেছি। যাই হোক, সেটা বড় কথা নয়। আপনারা চরমোনাই ওঠার আগে এই ব্রিজটি পাবেন। এটি সর্বপ্রথম ব্রিজ, আগে এই ব্রিজটি ছিল না। আসলে এই ব্রিজটি না থাকার কারণে অনেক সময় এই চরমোনাই যাওয়ার জন্য লোকজন বিভিন্ন রকম পথ অবলম্বন, তার মধ্যে ছিল হচ্ছে গিয়ে নৌকায় যে করে যেত, ট্রলার করে যেত। এবং আপনারা যারা জানেন অনেকেই যে বরিশালে যে লঞ্চ আছে সেখান থেকে যে আসা করতো, যে লঞ্চ ঘাট আছে, আসলে মূলত ওখান থেকে যাওয়া আসা করতো। এখন এই ব্রিজটি হয়ে যাওয়া, আসলে এই ব্রিজ থেকে এখন আসা যাওয়া করে। আমরা ব্রিজ থেকে নেমে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। ব্রিজ থেকে নেমে আসলে একটু সামনে যাব। এখান থেকে কিছু দূর যাওয়ার পরেই সেই আরও কিছু দূর যেতে হবে। আসলে আপনারা উপভোগ করতে থাকুন। চলেন তাহলে আরও সামনের দিকে এগিয়ে যাই।
পরে এর সাথে কথা অ্যাড করে দিস.
লজ্জা পাচ্ছ? বল। হাই বন্ধুরা, আমরা চলে আসলাম চরমোনাইয়ের মাদ্রাসায়, চরমোনাই পীর সাহেবের মাদ্রাসায় এসে আসলে এতটা সুন্দর ভাবতে পারিনি, খুবই ভালো লাগতেছে। আসলে এমন একটা সময় আসলাম যে আজানও দিয়ে ফেলেছে, আর আজানের ধ্বনিটি এত সুন্দর যে বলার অপেক্ষা রাখে না। আপনারা আসলে আজানটি শুনে শুনলেন যে এত সুন্দর আজান, একদম টিভিতে যেভাবে প্রচার করে ঠিক সেভাবেই আজানটি হলো। আমার খুবই ভালো লাগছে। আজকে আমরা এখানে আসছি, এখানে নামাজ পড়বো, নামাজ পড়ে দেন এখান থেকে রওনা দিব। এবং আপনারা দেখলেন যে এত সুন্দর এত বড় একটা মাদ্রাসা আমার জীবনে আমি প্রথম দেখলাম। আপনারাও দেখছেন কিনা আগে জানি না, কিন্তু আমার জীবনে আমি এত বড় মাদ্রাসা ফার্স্ট দেখলাম। আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল যে চরমোনাই পীর সাহেবের এত বড় একটা মাদ্রাসা আছে। আসলে খুবই ভালো লাগছে, আমি কি বলবো, এসে অনেক হ্যাপি। আপনারা আসবেন।
এটা এটা সম্পর্কে বল।
কি আর বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে দেখতে পাচ্ছেন এই যে পুকুর, পুকুর না আসলে এটা একটা দিঘি। এই দিঘিতে বাচ্চারা গোসল করে প্লাস উজু করে। আর বেশি সময় বেশিরভাগ কখন ইউজ হয়, যখন হচ্ছে গিয়ে মনে করেন যে যখন মাহফিল হয় চরমোনাই পীর সাহেবের, তখন তো ওই সাইডে মাঠ দেখতে পাচ্ছেন, ওই পাশে ওই মাঠগুলো সম্পূর্ণ ভরা থাকে এবং এদিকে সম্পূর্ণ ভরা থাকে। এই ভরা থাকার কারণে তখন এখানে যে পীর সাহেবের ভক্তরা আসে তারা নামা উজু করার জন্য, নামাজের জন্য এখান থেকে উজু করে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাট বাঁধিয়ে দিয়েছে আসলে চরমোনাই পীর সাহেব, তাকে অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা ঘাট করার জন্য। আর আমরা ওই আজকে নামাজ পড়বো আল কারিম জামে মসজিদে, আর ওই পিছনে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়বো। আসলে বন্ধুরা আসলে খুবই সুন্দর, সবই সুন্দর, মনোরম পরিবেশ। আসলে আপনারা যখন চরমোনাই পীর সাহেবের মাহফিলে তখন আসলে আসলে বুঝতে পারবেন যে এটা কতটা লোকের সমাগম হয়ে থাকে, সেটা আসলে এখন দেখাতে পারতেছি না। তবে আজকে আসলাম হঠাৎ করে একটা আয়োজন, ট্যুরের আয়োজন করা হলো, আসলে খুব ভালো লাগছে অনেক। এই পুকুর, তারপরে এই মাদ্রাসা দেখে আমার মন ভরে গেছে। ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই পীর সাহেবের নদীর পাড়ে এইটা আসলে ওই একটা লঞ্চ এসে হাজির হলো চরমোনাই পীর সাহেবের মাদ্রাসার সামনে, ওই যে লঞ্চ ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন নদী পাশে সুন্দর একটা পরিবেশ।
রেডি।
চা আপনাদের আগে খাইয়ে নিই, দেন আমি খাই। বন্ধুরা, প্রায় দেড় থেকে দুই ঘন্টা এখানে অতিবাহিত করলাম। আমরা নামাজ পড়লাম এসে, দেন একটু ঘোরাঘুরি করলাম, তারপরে আমরা দেখলাম আসলে মাদ্রাসা অনেক ছাত্র ছাত্রদের সাথে কথা বললাম। এখানে তারা যেটা বললো প্রায় এটা ছাত্রছাত্রী আছে
পাঁচ থেকে ছয় হাজার।
টোটাল পাঁচ থেকে ছয় হাজার ছাত্রছাত্রী হবে।
না, ছাত্রীদের আলাদা, এখানে শুধুই ছাত্র পাঁচ থেকে ছয় হাজার।
তাহলে আবার বলি, কাটো সামনে।
ও দূর বাইরে যাবে না, কমার্স কলেজ তোমার খুঁজে খুঁজে কও মালিয়ে মাদ্রাসা, দারুল মাদ্রাসা গেলে পাবে না।
ঠিক আছে ভাই, আসি।
সব নুরানি চেহারা দেখিছো, সব নুরানি চেহারা।
আপনারা দেখছেন চরমোনাই হুজুরের মাদ্রাসার রাতের ভিউ। দেখেন এখন মক্তবে ছাত্ররা আরবি পড়তেছে, কত সুন্দর তেলাওয়াত করতেছে। জানি না শব্দ শুনতে পাচ্ছেন কিনা, কত বড় দেখেন, দেখেন আপনারা। স্টার্ট করি এখন থেকে। ওই পিছনে নদী, ওই শেষের দিকে ওই যে দেখছেন নদী, ওই যে মসজিদ সোজা, এগুলো সব মাদ্রাসা, এগুলো সব মাদ্রাসা।